আসলে এখন তো অনেক কিছু ইজি হয়ে গেছে। আমাদের এখন প্রকাশ করাটা অনেক ইজি হয়ে গেছে। আমরা এখন হাতে একটা ফোন নিলেই প্রকাশ হয়ে যায় সব কথা। আমরা এখন একটা স্ট্যাটাস দিলে, একটা ভিডিও বাইট দিলে, অনেক কিছু হলেই এখন প্রকাশ হয়ে যায়। তো আমি মনে করি আমাদের তরুণ তরুণীরা এভাবেই প্রকাশ করছে তাদের ভালোবাসাটা দেশের প্রতি, এবং আমরা তো সবসময় আছি, আমরা তো দেশের জন্যই কাজ করে যাই, দেশের মানুষের ভালোবাসার জন্যই কাজ করে যাই। তো এভাবেই আসলে সবাই যেভাবে করে এভাবেই আসলে আমিও প্রকাশ করি।
দেখি এই সময় এসে আপনি কাজের অভিজ্ঞতায় কিন্তু আপনি অনেক সিনিয়র, কাজের অভিজ্ঞতা সেই ছোটবেলা থেকে কাজ শুরু যেহেতু, এই লম্বা ক্যারিয়ার মানে একদম অভিনয় শিল্পী হিসাবে একজন লম্বা ক্যারিয়ারে এই মুহূর্তে আসলে কি ধরনের চরিত্র নিয়ে কাজ করতে চাচ্ছেন?
আমি আসলে এমন কিছু চরিত্র চাই সবসময় যেগুলো আমাকে চ্যালেঞ্জ দিবে। আমি চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি। আমাকে ভাবনায় ফেলে দিবে, আমাকে ভয় ফেলে দিবে যে আমি এটা কিভাবে প্লে করব। কারণ এই চ্যালেঞ্জগুলো যখন আমি পাই তখন আসলে আমার মনে হয় আমার কাজটা অনেক বেশি ভালো হয়। যখন এই কাজটা আমাকে ভাবায়, কাজটা আমাকে ভয় দেখায়, তখন আমি আরও বেশি ভালো করি। তো আমি সবসময় চ্যালেঞ্জিং কাজ চাই এবং আমি চাই আমার ক্যারেক্টারের গুরুত্বটা যাতে থাকুক সবসময় গল্পে।
অন্য নারীদের উদ্দেশ্যে কি বলতে চান তাদের প্রেরণা যোগাতে?
আসলে পৃথিবী এখন অনেক আগিয়ে গিয়েছে, অনেক বেশি অ্যাডভান্স। এখন সবাই এখন আগে যেমন একটা ছিল নারীরা খুব কনফিডেন্ট ছিল না, তারা খুব লুকিয়ে থাকতো, কিছু বলতো না, করতো না। বাট এখন পৃথিবী এগিয়ে গিয়েছে, সাথে বাংলাদেশও। বাংলাদেশের মেয়েরা এখন অনেক এন্টারপ্রেনার আছে, যেটা আমরা আসলে দেখি, খুব ভালো লাগে আমার দেখলে যে বাংলাদেশের মেয়েরা এভাবে উদ্যোক্তা হয়ে এন্টারপ্রেনার হয়ে কাজ করছে, যেটা কিনা আমি খুবই খুশি হই পার্সোনালি দেখলে। এবং আমি নিজেও একজন মেয়ে হয়ে যখন আমি নিজেকে একজন ইন্ডিপেন্ডেন্ট ওমেন হিসেবে জাহির করতে পারি, একজন পরিচয় দিতে পারি, তখনই আমার মনে হয় যে না, আমি একজন নারী হিসেবে সার্থক। শুভেচ্ছাটাই জানাই যে তারা যেন তাদের জীবনে সবসময় সফল থাকে, প্রত্যেকটা নারী যেন সফল থাকে, প্রত্যেকটা নারী যেন ইন্ডিপেন্ডেন্ট থাকে, তারা যাতে ঠিক পাশের ছেলেটার মতোই একজন সম্মান পায়।
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন? আচ্ছা ঠিক আছে, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে দেন।
Thank you. দর্শকদের তো সবসময় ভালোবাসি, দর্শকদের ভালোবাসি বলেই দর্শক এভাবে ভালোবাসা দেয় আর পুরস্কার পাই। তো আমি চাই সবসময় এভাবে ভালোবাসা দিয়ে যাক দর্শক আমাকে, আর আমি চাই অনেক অনেক দোয়া তাদের কাছে, আমার জন্য আর আমার মার জন্য। Thank you so much.